বাসমতি চালের পোলাওয়ের রেসিপি। যদিও বাসমতি চাল আমাদের দেশে খুব বেশি একটা প্রচলন নয়, অনেকেই এই চালটাকে ঝামেলা মনে করে কিন্তু পোলাও বিরিয়ানি রাঁধতে সহজে চায় না। তবে আমরা কিন্তু পোলাও বিরিয়ানির ক্ষেত্রে খুব সহজে বেছে নিই চিনি গুঁড়া চাল। তো আপনারা আজকের ভিডিওটা যদি পুরোটা দেখেন, ইনশাল্লাহ আপনারাও সম্পূর্ণ রেসিপিটা খুব সহজেই শিখে নিতে পারবেন এবং বাসায়ও এমন ঝরঝরে বাসমতি পোলাওয়ের রেসিপিটা তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দিতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম। তো সর্বপ্রথম আমি কাপে চাল মেপে নিচ্ছি। অবশ্যই সঠিক মেজারমেন্ট মেপে যদি আপনি রান্না করেন আপনার ভাতটা এমন ঝরঝরে হবে। তো প্রথমে আমি দুই কাপ চাউল দিয়েছি, পরবর্তীতে অবশিষ্ট আরও কিছু চাল ছিল সেটুকু দিয়েছি। তো লবণ দিয়ে ভিজিয়ে রাখবো। ওয়ান থার্ড কাপ মতো চাল অবশিষ্ট ছিল, তো ওটাও দিয়ে দিলাম। ওটা আর বাকি রেখে কি করব এটা ভেবে। তো এখানে আমার হচ্ছে দুই কাপ আর ওয়ান থার্ড কাপ চাল গিয়েছিল। ওটা আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখেছি। আর দেখতে পাচ্ছ চালটা কিন্তু এখন সম্পূর্ণটা সাদা হয়ে গিয়েছে। তো এটাকে আমি আরও একবার ধুয়েছি, ধুয়ে একটি স্ট্রেনারে পানিটা ঝরাতে দিয়েছি। এদিকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে তো সেটা বেরেস্তা করে নিয়েছি। তো এখান থেকে বেশিরভাগ পেঁয়াজের বেরেস্তা আমি তুলে নিচ্ছি এবং তাতে এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা দিয়ে পেঁয়াজের বেরেস্তার সাথে এটা আবার কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো আমি এখানে চাল দিয়েছি দুই কাপ এবং আরও ওয়ান থার্ড কাপ পরিমাণে চাল দিয়েছি। তো এখানে আমি পানি দিলাম চার কাপ আর হচ্ছে এখানে এক টেবিল পরিমাণে পানি দিয়েছি। তো এই পানিটুকু এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসলে চাউলগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই বাসমতি চাউল রান্না করার সময় কিন্তু ঘন ঘন এটাকে নাড়া যাবে না, তাহলে ভেঙে যাবে। এক চা চামচ লেবুর রস দিয়েছি, তাহলে এটা কিন্তু অনেক সাদা হবে। যে পর্যায়ে পানিটা এবং চাউলটা সমান হয়ে আসবে ওই পর্যায়ে এখন আমি এতে দুই চা চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। এই সময় ঘিটা অ্যাড করলেও সুন্দর একটি ফ্লেভার আসবে। চাইলে এখানে কাঁচা মরিচ অ্যাড করতে পারো এবং চিনি। তো চিনি কাঁচা মরিচটা আমি অ্যাবাউট করছি, কারণ ওই দুটা কিন্তু আমাদের হচ্ছে পোলাওতে না দেওয়াই ভালো, কারণ আমার বেবিতে এমন পোলাও খেতেই বেশি পছন্দ করে। তো হচ্ছে ঘিটা দেওয়ার পরে চুলার জালটা একেবারে লোতে রেখে যতটুকু পানি ছিল আমি এটাকে একেবারে শুকিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ পোলাওটা কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে।
কতটা ঝরঝরা হয়েছে সেটা তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এটা কিন্তু ভাতটাও অনেকটা সাদা হয়েছে। তো যেহেতু পোলাও রান্না করছি এজন্য আমি আগে থেকে তুলে রাখা পেঁয়াজের বেরেস্তাগুলো এখন উপর থেকে দিয়ে দিচ্ছি। পোলাওয়ের সাথে পেঁয়াজের বেরেস্তা না দিলে যেন একদম জমে না। পেঁয়াজের বেরেস্তাটা দেওয়ার পর আবারও আমি দশ মিনিটের জন্য একই চুলার উপরে চুলাটা অফ করে ঢাকনা চাপা দিয়ে আরও দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো এখন আমি পোলাওগুলো একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এখন তোমরাই দেখে নাও এটা কতটা ঝরঝরে হয়েছে। তো আমি পোলাও দিয়ে আজকে খাওয়ার জন্য গরুর মাংসের ঝোলটা করেছিলাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইও।